আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছি খালাত আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বন্দিরে বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল কপাল ওই দিয়া আমার কুদ্রুতি কদমে সন্ধ্যে দিবে এই কপালটার এত দাম এই কপাল কোনটা এখন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহাক আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুমহা চারদল মানুষের জন্য আল্লাহর অনুময় সহজ আল্লাহ পাক জানুন এই জমিনে যেই পরিমাণ গুণা হয় জমিন আমার একটা আল্লাহ অনুমতি দে আর সইতে পারে আর গুনার বুধা সৈতে আল্লাহ অনুমতি দাও দাবায় দিল সবগুলির গিলে ফেলে আল্লাহ কে চুপ কর চুপ কর আমার বান্দার সাথে আমার বিষয় আমার বান্দা আর আমি আমাদের বিষয় মাঝখানে কেউ নাক গলা বানা লাউলা মাশাইখুরুক্কা والشباب خشا والأطفال ردا والأنعام ردا وجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب سبا الله يكير زمين اي فرشتا إيه زمين তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোন চায় কোন বইলা ফেরেস্ট আল্লাহ বানাইছেন কোন কোন জমিন আল্লাহ বানাইছেন কোন কোন কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কুন ফা কুন কইলা নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খলাকতু দইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপা কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটারে তো দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহও দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন গুণা হয় আমি আল্লাহ দেখতেছি

ঘর বাঁকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটুতে বেতা কোমরে বেতা এরপরও আমি আল্লাহর কুদ্রুতি কদমে শেষ দা কষ্ট হয় এরপরও আমার কদমে শেষ দা এই শেষদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বর আল্লাহ বলে কত যুব

কিনা বেবিচার মধ্যান যা দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায় নেয় ওই যুবকের শেষ

গুণাগারের সাথে শিশু বাচ্চা তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী ওনার জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইসে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর উত্তাপ আল্লাহ বলেন চার নম্বর হলো কিছু পশু পাখি পশু পাখি জীব গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে

جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا কত রহমতের বৃষ্টি আমি জমিনে দিলাম না ওয়া মা একটা শস্য বেদনা আমি জমিনে উৎপাদন হতে দিলাম না বরং বল আনজালতু আলাইকুম আযাবা সাবা করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আরেকটা আসবে ভাইরাস একটা যাবে আরেকটা আসবে আল্লাহ যেটা দিত পারে এর চেয়ে বড়টাও দিত পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী এর চেয়ে আরো পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহ যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বিদ্যমান যারা এখনো আল্লাহর কদমে সজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবন কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল

চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে তিন হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহ অলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও সহজ নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো প্রবেশ করবে আইয়ুমা ইমরাতিন ইদা সললাত খামসাহা ওয়া সাওমাত সাহরাহা ওয়া হাসনাত ফারজাহা ওয়া আতাত বলেন এক নম্বর হলো সে যদি নামাজি হয় দুই নম্বর হলো সে যদি রোজাদার হয় 3 নম্বর হলো সে যদি শামিরে মান্না চলে স্বামীরে মান্না চলে শামিরে খুশি কইরা চলে শামিল অবায্জা না হয় শামিল অবায্জা না হয় 4 নম্বর হলো সে যদি পর্দা ঠিকমত করে আল্লাহর নবী বলেন জানোনি সে জান্নাতের যে কোনো দরজা দিয়া ঢুকবে কি উত্তরে বাধা দিবে না যেরকম সবাই আল্লাহ এজন মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার প্রোগ্রামে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাতা হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আমিন সামনের সমস্ত বিপদ প্রত্যেকটা আল্লাহ তার হেফাজত করবে হ্যাঁ

এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর হওয়া খুব সহজ খুব সহজ মহিলাদের জন্য সহজ কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে ব্যয় করেছ এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্য রে ভাই মহিলাদের জন্য আল্লাহ বলি হওয়া খুব সাহা চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ ধনী তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোথায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে إنما الفقراء يدخلون الأغنياء يدخلون الجنة قبل الأغنياء بخمس سنة ما بيقول 500 বছর আগে জান্নাতে চলে الله তাআলা আমহু বলেছিলেন يا رسول الله يا حبيب الله أقول করেছি হালাল কামাইছি আমি তো গরিব দুঃখীদেরকে সবসময় দান করি সৎকা দেই অবাবিদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে ডানমাতে যাইনি সম্পদ হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ঈশারায় বলেছি তুমি ওসমা আমি নবী